আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপরই বোঝা যাবে কে বসতে চলেছেন বিহারের কুর্সিতে। শেষ হাসি হাসবেন কে, চুয়াত্তর বছরের নীতিশ কুমার না ছত্রিশ বছরের তেজস্বী যাদব? দশমবারের জন্য মুখ্যমন্ত্রী পদে শপথ নেবেন নীতিশ কুমার, নাকি প্রথমবারের জন্য শিকে ছিড়বে লালু পুত্রের কপালে?
নাকি তেজস্বী হবেন মহাগঠবন্ধনের নায়ক এবং বিহারের মুখ্যমন্ত্রী?
এসআইআর এর পর প্রথম বিধানসভা নির্বাচন হলো বিহারে। ফলে এই ভোটের ফলের দিকে নজর রয়েছে সকলের। বিহারে ভোট হয়েছে দু দফায়, দু দফাতেই ভোটদানের হার ছিল বেনজির। কিন্তু বেশি ভোট পড়েছে কার পক্ষে? ভোট টানতে প্রচার পর্বে সব দলের নেতাদের মুখেই প্রতিশ্রুতির ফুলঝুরি ছুটেছে। মহাজোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তেজস্বী যাদব ক্ষমতায় এলে বিহারের প্রতিটি পরিবারের একজনকে সরকারি চাকরির প্রতিশ্রুতি দিয়েছেন। সেই সঙ্গে মহিলাদের এককালীন তিরিশ হাজার টাকা আর্থিক সাহায্যের প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। অন্যদিকে নীতিশ কুমারের সরকার বিহারের স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা দেওয়ার পাশাপাশি ক্ষমতায় ফিরলে অন্য মহিলাদেরও একই অঙ্কের আর্থিক সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছেন। দুশো তেতাল্লিশটি বিধানসভা আসন বিশিষ্ট বিহারে সরকার গড়তে প্রয়োজন একশো বাইশটি আসন। দু হাজার কুড়ি সালের বিধানসভা ভোটে RJD পেয়েছিল পঁচাত্তরটি আসন, Congress পেয়েছিল উনিশটি আসন, বিজেপি চুয়াত্তরটি এবং জেডিইউ তেতাল্লিশটি আসনে জিতেছিল। তবে তৃতীয় স্থানে থেকেও বিজেপির হাত ধরে মুখ্যমন্ত্রী হন জেডিইউ নীতিশ কুমার। এবার কি হবে?
পঁচিশ থেকে তিরিশ আবার কি নীতিশ মুখ্যমন্ত্রী হবেন?
দু হাজার চোদ্দ সালে প্রথমবার লোকসভা ভোটে জিতে আসার পর বিহারে মহাজোটের কাছে পরাস্ত হয়েছিল NDA. গত বছর তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসেছে NDA. এবার কি বিহারের কুর্সিও ধরে রাখবে তারা, নাকি নরেন্দ্র মোদী নীতিশ কুমারের জুটির বিরুদ্ধে বাজিমাত করবে রাহুল গান্ধী তেজস্বী যাদবের জুটি? সেটাই বোঝা যাবে আজই। বিজেন্দ্র সিংহের রিপোর্ট, ABP ANANDA.
দলত্যাগ বিরোধী আইনে মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। একই সঙ্গে বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত খারিজ করে দিল বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শাব্বার রশিদির বেঞ্চ।
কয়েক মাস পরই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে আদালতে বড় জয় পেল বিজেপি। মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করল কলকাতা হাইকোর্ট। দলত্যাগ বিরোধী আইন অনুযায়ী মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করা হল। একই সঙ্গে বিধানসভার অধ্যক্ষের সিদ্ধান্ত খারিজ করে দিলেন বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শাব্বার রশিদির বেঞ্চ।
অত্যন্ত খুশি। আমার চার বছরের লড়াই এটা। দু হাজার একুশ সালে আমি এলওপি হিসেবে লড়াই শুরু করেছিলাম। মোট ফিফটি ফোর এমএলএ কে ভয় দেখিয়ে সুইচ ওভার করিয়েছে, ফিফটি ফোর এমএলএ কে। ইমানি বিশ্বাস থেকে শুরু করে তারও আগে আপনার কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী থেকে শুরু করে চাঁদ মোহাম্মদ থেকে শুরু করে অসংখ্য। আমি খুশি।
আমি ব্যক্তিগতভাবে মনে করি Article two hundred twelve of Constitution of India, তাতে আমাদের একটা প্রোটেকশন রয়েছে। বিধানসভার অধ্যক্ষের যে সমস্ত উনি যে কার্যকলাপ রয়েছে তার উপর সাধারণত হস্তক্ষেপ করা যায় না। কিভাবে উনি হস্তক্ষেপ করলেন আমি রায় না দেখে কিছু বলতে পারবো না।
দু হাজার একুশ সালে মুকুল রায় বিধানসভা ভোটে বিজেপির হয়ে যেতেন, কিন্তু এর কিছুদিন বাদেই মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে তৃণমূলের সদর দফতরে পৌঁছন। এরপর তাকে বিধানসভার পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান করা হয়। কিন্তু এই সিদ্ধান্তে তীব্র বিরোধিতা করেন শুভেন্দু অধিকারী। দলত্যাগ বিরোধী আইনে মুকুল রায়ের বিধায়ক পদ খারিজের দাবি জানান তারা, কিন্তু সেই আবেদন খারিজ করে দেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। তিনি দাবি করেন যে মুকুল রায় বিজেপিতেই আছেন। এই বিতর্কের জল গড়ায় হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত। শেষমেশ বৃহস্পতিবার বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শাব্বার রশিদির বেঞ্চ বিধানসভার অধ্যক্ষের সিদ্ধান্ত খারিজ করে দিল। সেই সঙ্গে মুকুল রায়ের বিধায়ক পদও খারিজ করল কলকাতা হাইকোর্ট।
এটা সংবিধানের জয় এবং দু হাজার এগারো সাল থেকে C P M, Congress, R S P, Forward Bloc, Samajwadi Party, একুশের পর থেকে বিজেপি টার্গেটে ছিল এবং Congress সিপিএম পারেনি লড়তে। মোট ফিফটি ফোর এমএলএ কে ভয় দেখিয়ে সুইচ ওভার করিয়েছে।
আমি এই রায়কে স্বাগত জানাই। যে খারিজ করার কথা ছিল স্পিকারের অফিসে, স্পিকার করেনি। মুকুল রায় এবং শুভেন্দু অধিকারী জেলায় জেলায় ঘুরে ঘুরে দলত্যাগ ব্যবস্থা করেছেন, সেই মুকুল রায় আজকে খারিজ হলো, যিনি দলত্যাগ করাচ্ছিলেন দলত্যাগে খারিজ হলেন, এবং যিনি দলত্যাগ করাচ্ছিলেন সেই শুভেন্দু, তিনি আজকে খারিজ করালেন। আমি জানি না বৃত্ত সম্পূর্ণ হলো কিনা।
মুকুল রায় বর্তমানে অসুস্থ। তার বিধায়ক পদ খারিজ হয়ে যাওয়ায় কৃষ্ণনগর উত্তরের বিধায়ক পদ খালি হয়ে গেল। তবে এই আসনে এখন নতুন করে আর উপনির্বাচন হওয়ার সম্ভাবনা কার্যত নেই। তার কারণ বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন হবে। সৌভিক মজুমদার, আশাবুল হোসেন ও বাচ্চু দাসের রিপোর্ট, ABP Ananda.